বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো সকাল সকাল উঠে গেছি, তো এখনও বিছনায় বসে আছি, কিছু কাজ ফাজ হয়নি। তো বসে আগে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি, তারপরে যা কাজ ফাজ করবো। আমার মেয়ে এখন ব্লাউজ নিয়ে যাবে, এসে কাজ করবে। এই যে আমার নাতনি বসে বসে হুক করছে, এই যে এই ব্লাউজ। আমি বলছি এই এক ডজন ব্লাউজ রাত দিন করে কি দরকার, চাপ নিয়ে করতে হবে না, খাটনি পয়সার থেকে খাটনি বেশি।
এগুলো
তো এখনও আসবে, এসে আমাকে উপরে চা পাঠাবে, চা খাবো, এখানেই বসে থাকি। আর ওরা কি করবে আমি জানি না। গোপাল এনেছে, গোপালের খাবারও এখনও দেয়নি, কটা বাজে
হ্যাঁ দিন বেশি কথা বলে।
আজ এর কথা না, আর কটা বাজে
হ্যাঁ আজ এটা কথা বলো বলে লাইক আর ভিউজ হয় না।
আট বিরাটটা করে নিই, করে যদি পারি কিছু টুকটাক কাজ করবো। করতে যা।
এমা এখানটা
ও খাচ্ছে ঘন্টার সাথে।
ওখানে গিয়ে বস যা। না, আমি ওখানে না বসবো না।
হ্যাঁ বসো বসো বসো। আরে বসো না, বেশি বেশি হবে। হ্যাঁ দাঁড়িয়ে।
আজকে সকাল থেকে সব কিছু কি করলাম সবই শেয়ার করলাম। তো এখানে শনি পুজো হয়েছিল আগের সপ্তাহ, তাই আজকে খাওয়া দাওয়া হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।